নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনে নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো কাঁকরোল। কাঁকরোলের একটা নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি। একদম সহজ একটা রেসিপি, খেতে কিন্তু দুর্দান্ত হয়। অবশ্যই একটা লাইক দিয়ে দেখা শুরু করে দিন। আমি কিভাবে বানাচ্ছি, কখন কি মশলা দিচ্ছি, আপনারা কিন্তু ঠিকমতো না দেখলে পারফেক্ট আপনারা বানাতে পারবেন না, সেইভাবে কিন্তু টেস্টটাও আসবে না। এখানে দেখুন কাঁকরোল নিয়ে নিয়েছি, কাঁকরোলগুলো বেশ লম্বা লম্বা পাতলা পাতলা করে কেটে নিয়েছি, আর সঙ্গে কিন্তু দুটো আলু নিয়ে নিয়েছি। আলুটা দিলেও বেশ রেসিপিটা ভালো হয়। এবার গ্যাসটাকে অন করে দিয়ে শুকনো খোলাতেও আমি 2 চামচ মতো পোস্ত আর একটা শুকনো লঙ্কা হালকা আঁচেতে আমি একটু নাড়াচাড়া করে ভেজে নেব, যতক্ষণ না একটা পোস্ত দিয়ে বেশ সুন্দর একটা ফ্লেভার আসে। এইভাবে ভেজে এই রেসিপিটা দিলে কিন্তু এর টেস্ট আর স্বাদ অসাধারণ আসে। এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখবেন, একদম নতুন একটা রেসিপি, খেতে কিন্তু খুবই সুস্বাদু। দেখুন ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রে আমি ঢেলে রাখলাম। এটা একটা শিলনোড়াতে আমি পেস্ট করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। আপনারা সাদা তেলেও করতে পারেন এই রেসিপিটা, তা আমি সর্ষের তেল দিয়ে করছি। আর হাফ চামচ দিয়ে দিলাম 5 ফোড়ন, একটা শুকনো লঙ্কা। ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা ফ্লেভার আসে। দেখুন ভালো করেই ভাজা হয়ে গেছে, শুকনো লঙ্কাটাও বেশ ভাজা হয়ে গেছে। এই সময় দিয়ে দেবো এক মুঠো মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে বেশ লম্বা লম্বা করে একটু কেটে নিয়েছি। এই রেসিপিটা খুব একটা কুচো পেঁয়াজ চাই না, এরকম বড় সাইজে হলেই হবে। এবার দিয়ে দেবো আলু আর কাঁকরোলটা। সব কিছু ভালো করে আমি এবার নাড়াচাড়া করে নেবো।
হলুদটাকেও দিয়ে দেবো। একসঙ্গে সব কিছু ভালো করে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নেব।
আর এই সময় কিন্তু লবণ আর হলুদ।
আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একটু হাই ফ্লেমে করে দেবেন, তারপরে একটু লো ফ্লেমে দিয়ে দিতে হবে, তাতে কাঁকরোল আর আলুটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। এইভাবে নাড়াচাড়া করে নুন আর হলুদটাকে মিশিয়ে নিতে হবে ভালো করে। আর এই রেসিপিটা গরম ভাতের প্রথম পাতে যদি দেওয়া হয়, এক থালা ভাত কিন্তু এই রেসিপিটা দিয়েই খাওয়া হয়ে যায়, এতটাই সুস্বাদু হয়। দেখুন ঢাকা চাপা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পর ফিরে এলাম। তা দেখুন অনেকটাই নরম হয়ে এসেছে, কালারটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়েছে। এবার ভালো করে এইভাবে নাড়াচাড়া করে নেব। আর এবার কিন্তু আমি হাই ফ্লেমে এটাকে একটু ভাজা ভাজা করে নেব, কেননা লো ফ্লেমে দিলে দেখবেন আলু আর যে কাঁকরোলটা সেটা কিন্তু একদম নরম হয়ে যাবে আর এই ঝরঝরে ব্যাপারটা থাকবে না। তার জন্য একটু লো ফ্লেমে করে ঢাকা চাপা দেওয়ার পর কিন্তু হাই ফ্লেমে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। দেখুন আবারও ঢাকা চাপা দিয়েছিলাম, দিয়ে এবার হাই ফ্লেমে করে আমি এবার এইভাবে কিন্তু নাড়াচাড়া করে নেব। আর কাঁকরোল আর আলুটা কিন্তু অনেকটাই সিদ্ধ হয়ে এসেছে।
আর এই রেসিপিটা একদম বানানো সহজ। কাঁকরোলের অনেক রকমই রেসিপি খেয়েছেন, তবে এইভাবে একবার কাঁকরোল আর আলুর দিয়ে এই রেসিপিটা করে দেখবেন, অসম্ভব সুন্দর লাগে। আর বানানো কিন্তু জাস্ট 10 মিনিট হলেই কিন্তু এই রেসিপিটা বানানো হয়ে যাবে। ওদিকে ভাজা হোক, আর এদিকে আমি শিলনোড়াতে পোস্ত ভাজা আর যে শুকনো লঙ্কা সেটা কিন্তু ভালো করে একটু মিহি করে বেটে নিচ্ছি। বেশ একটু খচা খচা ভাব থাকবে তাহলেই হবে। দেখবেন এত সুন্দর ফ্লেভারটা বার হয়, আপনারা ধারণা করতে পারবেন না এত সুন্দর এই পোস্ত ভাজাটা খেতে লাগে। এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর এখানে আলু আর কাঁকরোলটা দেখুন একদম ভাজা ভাজা হয়ে গেছে। এবার যে পোস্ত আর শুকনো লঙ্কাটা বাটলাম সেটা কিন্তু এই সময় দিয়ে দেব। নতুন একটা রেসিপি খেতে কিন্তু দুর্দান্ত হয়। সিম্পল একটা রেসিপিকে অসাধারণ বানানোর একটা পোস্ত দিয়ে যে এত সুন্দর খেতে ভালো লাগে, একবার না বানালে কিন্তু আপনারা পস্তাবেন বা খাওয়া এই টেস্টটা আপনারা বুঝতে পারবেন না। তার জন্য রিকোয়েস্ট থাকলো এইভাবে একবার বানিয়ে খেয়ে দেখুন আর আমাকে সুন্দর সুন্দর কমেন্ট করুন কেমন লাগলো আজকের রেসিপিটা। দেখুন অসাধারণ একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সিম্পল একটা রেসিপি, কিন্তু সিম্পল রেসিপিও দিয়েও কিন্তু অসাধারণ একটা স্বাদ আনানো যায় সামান্য একটু মশলাটাকে পরিবর্তন করলেই। দেখুন এবার অন্য একটা পাত্রে তুলে নিলাম। আর গরম গরম ভাত বা রুটির সঙ্গে এই রেসিপিটা খুবই সুন্দর যায়, অসম্ভব সুন্দর খেতে লাগে এই রেসিপিটা। দেখুন অন্য একটা পাত্রে তুলে নিলাম আর দেখতেই এতটাই লোভনীয় হয়েছে, খেতেও কিন্তু তেমনই সুস্বাদু হয়েছিল। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস।